3024 জন পুলিশ হত্যা হয়েছে, আপনারা খুনি, আপনারা খুনি।
যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? আপনি বলতেন না? শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
না, আপনি গায়ে দিচ্ছেন। আপনি আমার ধাক্কাচ্ছেন।
আপনি আপনি
আমি ধাক্কাই না। কথা বলতেন।
আপনি
গায়ে হাত দিবেন না।
না, গায়ে দিবেন।
কথা বলা যেতে পারে, আপনাদেরকে এদিকে আমরা যেতে দেন, যেতে দেন।
গায়ে দিতাম তাহলে নজরুল আপনার অন্যভাবে কথা বলতাম, গায়ে দিতাম।
আপনি গায়ে হাত দেন।
না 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 না, আসিফ ভাই, আসিফ ভাই, এটা কথা অত দূরে যায়।
এটা কি ধরনের কথা?
সভ্য সমাজে আমাদের অত দূর যাওয়া আমাদের
বলেন?
কেন কেন
আমাদের সবসময় পছন্দ
কোথায় 26 লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওইটা কোথায়?
আমরা তো এখানে একটা সরকারি কাজে আসছি।
না, সরকারি কাজ আছে, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো ভাই প্রবাসীদেরও তো আপনি মিথ্যাচার করছেন।
আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছে।
না না, চালাকি কি আছে?
এটা আপনি এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না না, এখানে কথা বলবো।
এখানে কথা বলবো না। আপনি এভাবে
26 লক্ষ বাংলাদেশি, ভারতীয় 26 লক্ষ গুলো কোথায়?
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে যারা যারা কথা বলছেন, আর
আপনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি।
না না না, রেকর্ড করবো না কেন?
আপনি যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে ঠকাইছেন, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের প্রেতাত্মা।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না।
আপনার যদি এটা মনে হয়, ঠিক আছে,
আপনারা নিরীহ লোক হত্যা করছেন।
আপনি আমার সাথে আপনারা কথা বলে
হাজার হাজার পুলিশ হত্যা করেছেন। নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর
আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিউটি করতে চাইছেন।
না না না,
কোনো কারণ নাই।
আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
আচ্ছা ভাই,
3024 জন পুলিশ হত্যা হয়েছে, আপনারা খুনি, আপনারা খুনি, আপনারা খুনি।
এগুলো তো আপনারা আপনি একটা ফ্রড লোক, আপনি একটা ফ্রড বাটপার, আপনি একটা বাটপার ফ্রড। না, ঠিক আছে না,
না না, এগুলি না।
এগুলি বলার জন্য
অবশ্যই আছে, এগুলি
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
লোক নেই, আপনার
লোক কি কই? লোক আছে আপনাদের? লোক আছে? ডাক দেন, সবাই রাজুতে আসবে।
লোক আমরা না। কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা সসম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর পরিবেশ করে দিয়ে যান।
না, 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 কেন না? আপনারা অবৈধ।
আপনাদের থেকে
আপনারা অবৈধ।
কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
খারাপ কথা।
খারাপ কথা।
ভালো ভালো কথা। আচ্ছা, আমাদের ন্যাশনাল পার্টি পেয়েছে, আমরা কথা বলতে চাই।
আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন।
হ্যাঁ, অবশ্যই এটা প্রতিবাদ।
এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন নাই, না?
না,
বলেন আপনার কথা।
সমস্যা কিন্তু
তাইলে আমরা যখন আলোচনায় বসতে চাই, আপনারা তখন বসতে অসুবিধা কি?
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই।
না না, আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না।
পলিটিক্যাল অপকর্ম করছেন দেশে,
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলি না।
না শুনেন, আপনার অভিজ্ঞতা আছে, এর চোখ খারাপ,
আপনারা
উনি আপনি শোনেন, আপনি যেভাবে
এরও খারাপ প্রতিকূল অবস্থা, আপনি কথা বলেন।
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের
কথা বলছেন,
আমি আপনাকে
দ্বারা নির্বাচিত
কালো পতাকাগুলো কোথায়?
আপনি যেভাবে কথা বলছেন
কালো পতাকাগুলো কোথায়?
প্রতিনিধির হাতে ক্ষমতা দিবেন কবে?
আপনার সাথে আমার কথা বলতে অসুবিধা নাই। উনি কিভাবে কথা বলছে বলেন।
আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি,
কি বলছে উনি? কি বলছে?
আপনি বলেন, আপনি বলেন, আপনি যেভাবে
বিনয়ের সাথে বলছি।
কি বলছে? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে
কথা বলছেন
Very heated argument.
কথা বলবো?
না, আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন, আমরা তো আপনার সাথে মিসপ্লেস করবো না।
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার টোন অন্যরকম।
না, আপনার সাথে
আপনি আসেন,
না, আমি গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে।
না না, আপনার কথা এখন আর বলবো না, বসেন।
আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আসেন। আপনি বলেছেন, আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
মিষ্টি ভাবে মিথ্যা কথা।
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না।
না না, আপনারা তো অনেক
কেন ভালো লাগছে না?
আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমার ভাইকে আপনি গুলি করবেন,
এই যে মব জাস্টিসের নামে খুন করতেছেন, এতগুলি খুন আপনারা তো কিছু করতেছেন না।
আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
হ্যাঁ,
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে, হ্যাঁ,
আপনি শোনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই, আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনারা যা করতেছেন দেখেন, অনেক খারাপ ব্যাপার,
আপনার কাছে আমি কৈফিয়ত দিব না,
না,
আপনি কিছু করি নাই, আপনার
আপনাকে কেউ খারাপ ব্যবহার
আমি আপনার কাছে কৈফিয়ত
খারাপ ব্যবহার করি
করে নাই।
দিব না, আমি আপনার কাছে কৈফিয়ত দিব না।
নাই, আপনারা খারাপ ব্যবহার কিছু করি নাই।
আপনি এখানে আমাকে
আমরা বলতেছি যে
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি
না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা
অবশ্যই বলবেন।
বাংলাদেশে আসেন।
স্বাধীনতার বিপক্ষের লোক, ঠিক আছে
আচ্ছা, আপনারা
আপনাদের যন্ত্রণায় তো কেউ দেশে থাকতে পারতেছে না।
না? আপনারা তো পাকিস্তানের প্রেতাত্মা, আপনি তো পাকিস্তানের দালাল, তো আপনি পাকিস্তানের দালাল।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই
না, এটা বলতে আসছি অবশ্যই, এটা তো
আর এটা রেকর্ড
অবশ্যই।
বাস্তবতাই, এটা তো বাস্তবতা।
করতে আসছেন, এই তো। আচ্ছা ঠিক আছে, কথা শেষ হয়েছে,
বলতে আসবে কেন? এটা তো বাস্তবতা।
না না,
চলেন
না, শেষ হয়নি তো। শেষ হলে আপনারা এই যে মুখ রাষ্ট্র বন্ধ করবেন কবে?
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন।
চলেন চলেন।
আপনারা স্বাধীনতার নামে
আপনারা জনগণের দ্বারা,
আপনারা কি আপনারা এটা কি ব্যবস্থা করছেন?
এই যে বাক স্বাধীনতা, শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনি মনে আছে না?
রাজাকার দালাল হটাও।
আপনি বলতেন না?
হ্যাঁ,
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমার ধাক্কাচ্ছেন, আমি
গায়ে হাত দিচ্ছেন আপনি আমাকে ব্লক করে আছেন,
আপনি ধাক্কাচ্ছেন, আপনি
ধাক্কা নেই। হ্যাঁ,
আপনি আমাকে ব্লক করে
ধাক্কাচ্ছেন,
আপনি আপনার সাথে কথা বলতেছি, আপনার কথা বলতেছি
আছেন। আমি ওই সাইড দিয়ে যাই।
হ্যাঁ, আপনার গায়ে হাত দেন না।
না, গায়ে দিন
মিথ্যা কথা বলতে বলতে
আপনারা গায়ে দেন, আপনারা গায়ে দিতাম তাহলে নজরুল ভাই আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম, গায়ে দিতাম না।
আমাকে আপনি গায়ে হাত দেন,
আমরা কি
না, কেন হাত দেবো?
গায়ে হাত দিবেন
আপনাকে
গায়ে হাত তো আপনারা দেন।
গায়ে হাত আপনারা করছেন?
আপনারা
আপনারা এতগুলি মৃত্যু করছেন, আপনারা এতগুলি মৃত্যু করছেন।
আমাদের অত দূর যাওয়া আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
না, যেতে দিতে আপনার কথা বলতে চাইছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি,
আপনি যেতে যাই,
আসিফ ভাই, আপনাকে যেতে আসিফ ভাই, আপনাকে কেউ যেতে দিবেন এটা কেউ বলছে?
আমরা আমরা আটকে রাখবো না।
বলে নাই।
আমি আপনার একটা কথা বলি,
আপনার সাথে কথা বলতে আসছেন, আপনার যে অভিজ্ঞতা, আমি আপনার হাত ধরে আপনার যে অভিজ্ঞতা,
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর ই দেন।
আপনারা আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন, আসেন আসেন, আপনারা দুজন আসেন, কথা বলেন,
না, একা তো এখানে আসার সুযোগ নাই। এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই আপনি এখানেই বলেন না, গঠনমূলক দুটো
আপনার সাথে কেউ কথা বলবে না।
আপনি আসেন।
কথা বলেন।
আপনি একটা ফ্রড বাটপার, বুঝছেন?
এই, রহমান,
দালালি
চলো। পাকিস্তানি রাজাকার বাংলাদেশ ছাড় ছাড়। জয় বাংলা, জয় বাংলা।
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ, বাংলাদেশের দালাল পাকিস্তানের
এই ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
এই রহমান।
কোথায় 26 লক্ষ ইন্ডিয়ান কাজ করে ওটা কোথায়?
আমরা সরকারি কাজে
না, সরকারি কাজ এখন আপনার কথা বলতে পারবেন না।
আপনি মোবাইল দেখেন, মোবাইল
আপনি তো ভাই প্রবাসীদেরও তো মিথ্যাচার করছেন,
উপদেষ্টা, এই যে মোবাইল, এই যে মোবাইল দেখছেন?
না না না, আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছেন।
এগুলি কি? না না, চালাকি কি আছে?
না, এটা আপনি এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি করতেছেন।
না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না।
ভিতরে আসেন, ভিতরে আসেন,
না না, এখানে কথা বলেন,
কথা বলবো না। আপনি এভাবে
এভাবে না,
আপনারা তো এভাবে কথা বলতে নাই।
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে যোগাযোগ।
আপনি ভিতরে এসে কথা বলেন, এখানে দাঁড়া দাঁড়িয়ে কথা বলছেন, আর কথা রেকর্ড করছেন কেন?
না না না, রেকর্ড করবো না কেন?
কথা রেকর্ড করছেন কেন?
মিথ্যাচার করছেন যে বিভিন্ন মিথ্যাচার করে
আচ্ছা ঠিক আছে, ফাইন, প্রতিবাদ জানাইছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে, আমার কিছু করার নাই।
আপনারা পাকিস্তানের পেতাত্তা, আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন।
আপনি আমার সাথে কথা বলছেন, আপনারা কথা বলে শুনেন, শুনেন, আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিনতি করতে চাইছেন,
ও না না
না না না, যাই হোক, আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
অন্য কোনো কারণ নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই দেখা যাবে, ঠিক আছে, দেখা যাবে।
না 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 না
আপনারা খুনি, আপনারা খুনি,
স্যার,
না না না, আমাদের ভাইদেরকে আপনারা খুন করেছেন
আমরা খুনি। ঠিক আছে,
সবচাইতে বড় কথা, 26 লক্ষ
ক্ষমতার লোভে।
ঠিক আছে,
ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করে, এই 26 লক্ষ ইন্ডিয়ান হিসাবটা দিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
না না না, এগুলি না, অবশ্যই আছে।
এগুলি বলার জন্য আপনি আসলে আসছেন।
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
হ্যাঁ,
লোক কি কই? লোক আছে আপনাদের? লোক আছে?
আপনার নিরাপত্তা আমরা দিব, আপনাদের মতো লোক আমরা না।
ডাক দেন, সবাই রাজুতে আসবে।
না,
কালকেও তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা
আপনি এভাবে কথা বলছেন কেন?
না না না, কেন না?
সসম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর পরিবেশ করে দিয়ে যান।
আপনারা অবৈধ, আপনারা অবৈধ।
আপনি তো আমার সাথে কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
না
খারাপ কথা না, ভালো ভালো কথা।
আপনি তো কথা বলতে আসেন নাই, আপনি এখানে কথা বলতে আসেন নাই।
আচ্ছা, আমাদের মেসেজ আপনি পেয়েছেন যে আপনি কথা বলতে চান।
না।
আপনি এই কথাগুলো বলছেন, এগুলি বলার জন্য আসছেন, এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন না।
হ্যাঁ, অবশ্যই এটা প্রতিবাদ। না
কথা বলতে সমস্যা কি?
তাহলে আমরা যখন ভালোভাবে বুঝতে চাই, আপনারা তখন বুঝতে পারছেন
কিন্তু আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই,
না।
না না না,
কিন্তু
আমি আসছি আইএলওতে,
আপনার পলিটিক্যাল
আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন ভাই,
আমি আসছি আইএলওতে।
দায়িত্ব নিচ্ছেন।
আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন, আপনি তো আমাদের জনগণের প্রতিনিধি হইছেন
না না, আমি তো রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এখানে আসি নাই, আমি আসছি আইএলওতে আসছি, আমি কোনো পলিটিক্যাল কাজে তো আসি নাই।
সরকারি কাজ। হ্যাঁ, আইএলওতে আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারতেন না ভাই?
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, তাহলে আলোচনা আসবেন না, এই জন্য কথা বলবেন।
না না, শুনেন ভাই, আপনার অভিজ্ঞতা আছে, এর চেয়েও
আপনারা
উনি আপনি শোনেন, আপনি যেভাবে
খারাপ প্রতিকূল অবস্থা আপনি কথা বলেন।
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের
কথা বলছেন,
আমি আপনাকে বিনয়ের সাথে বলছি,
দ্বারা নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা গ্রহণ করবেন।
আপনি যেভাবে কথা বলছেন, আপনার সাথে আমার কথা বলতে অসুবিধা নাই। উনি কিভাবে কথা বলছে বলেন, আপনি বলেন,
আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি।
কি বলছি?
আপনি বলেন, আপনি যেভাবে কথা বলছেন, এটা টোন, এটা টোন,
কি বলছি? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো।
না, আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন, আমরা তো আপনাকে কোনো স্পেস করবো না।
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার কোনো ব্যাপার, আপনি আসেন,
না, আপনার সাথে
না,
না
একদম কথা
আমি আমি গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে।
না, আপনার সাথে এখন আর বসবো না, বসা।
আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আসেন। আপনি বলেছেন, আপনি যে টোনটা বলছেন this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
ও মিষ্টি ভাবে মিথ্যা কথা কি
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না, বুঝছেন?
না না না, আপনারা তো
কেন ভালো লাগবে না?
আপনি
অনেক এই যে
আমার ভাইকে আপনি গুলি
এভাবে কথা বলতে পারেন না।
এই যে
করবেন,
আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
নামে খুন করতেছেন, এতগুলি খুন আপনারা তো কিছু করতেছেন না।
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে।
আপনি শুনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই,
হ্যাঁ,
আপনারা যা করতেছেন
আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনার কাছে আমি কৈফিয়ত দিব না,
দেখেন, আমরা খারাপ ব্যাপার আমরা কিছু করি নাই,
না,
আপনাকে কেউ
আমরা
আমি আপনার কাছে কৈফিয়ত
খারাপ ব্যবহার করে
খারাপ ব্যবহার করি নাই,
দিব না, আমি
নাই।
আপনারা খারাপ ব্যবহার কিছু করি নাই।
আপনার কাছে কৈফিয়ত দিব না। আপনি এখানে আমাকে না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি অবশ্যই বলবেন।
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার বিপক্ষের লোক।
বাংলাদেশে আসেন। আচ্ছা, আপনারা
আপনাদের যন্ত্রণা কেউ দেশে থাকতে পারতেছে না।
না, আপনারা তো পাকিস্তানের পারতেছেন, আপনি তো পাকিস্তানের দালাল, তো আপনি পাকিস্তানের দালাল।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
না, এটা বলতে আসছে অবশ্যই, এটা তো বাস্তবতাই, এটা তো বাস্তবতা, বলতে আসবে কেন?
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো? ঠিক আছে, যথেষ্ট হয়েছে,
এটা তো বাস্তবতা। না,
না না,
চলেন
শেষ নেই তো, শেষ আপনারা এটা মুখ রাষ্ট্র বন্ধ করবেন কবে?
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন।
চলেন।
আপনারা স্বাধীনতার নামে এটা স্বাধীনতা।
আপনারা জনগণের দ্বারা
শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না?
রাজাকার দালাল
আপনি বলতেন না?
চলেন।
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হলেন না।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন,
আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমার দাঁড়ায় ধাক্কাচ্ছেন,
আপনি ধাক্কা দিবেন, আপনি ধাক্কা দিবেন,
আপনি আমাকে ব্লক করছেন, আপনি আমাকে ব্লক করছেন।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
তা আমি ওই সাইড দিয়ে যাই, আমি ওই সাইড দিয়ে যাই।
না, গায়ে দিন, আপনি
কথা
আপনার গায়ে
আপনি
বলা যেতে পারে।
মিথ্যা কথা
আমাকে ব্লক করছেন,
আপনাদেরকে এদিকে আমাকে যেতে দেন, যেতে দেন।
গায়ে দিন, গায়ে দিতাম তাহলে নজরুল আপনার সাথে আপনার অন্যভাবে কথা বলতাম, গায়ে দিন না।
আপনি গায়ে হাত দেন, দেন এটা কি
না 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 না,
আমরা কি আপনাকে
বলছেন?
আসিফ ভাই, আসিফ ভাই, এইটা কথা অত দূর যায়
গায়ে হাত আপনারা করছেন?
এটা কি ধরনের কথা?
আপনারা এতগুলি মৃত্যু
সভ্য
এটা কি
করছেন,
সমাজে আমাদের অত দূর যাওয়া আমাদের অত দূর যাওয়া ঠিক না।
ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না।
আমরা